রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে ক্যান্সার ভালো হয় না। ক্যান্সার হলেই আপনাদের আপ্রাণ চেষ্টার পরেও লক্ষ লক্ষ টাকা খরচ করার পরেও দিনের পর দিন কষ্ট করতে হয়। এরকমই একজন মৃত্যু পথযাত্রী ক্যান্সার রোগী, যিনি দুই মাস চিকিৎসা করেছি আমরা, ওনার সার্বিক অবস্থাটা আমরা জানবো। আহ উনি কিভাবে কি অসুস্থ হয়েছেন আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
মোহাম্মদ দেলোয়ার,
মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনার পিতার নাম?
মোহাম্মদ শাহ আলম,
মোহাম্মদ শাহ আলম। আপনার মাতার নাম?
আঞ্জুমা খাতুন,
আঞ্জুনা খাতুন। আপনার গ্রামের বাড়ি?
Noakhali Laxmipur,
Noakhali Lakshmipur. Post office?
Post office
থানা?
থানা লক্ষ্মীপুর, জেলা লক্ষ্মীপুর,
গ্রামের নাম?
কালিচর।
কালিরচর। আচ্ছা, আপনি প্রথম কেন ডাক্তারের কাছে গেছিলেন এবং কিভাবে কোথায় কোথায় চিকিৎসা করছেন এবং কিভাবে আমার কাছে আসছেন, কতটুকু আপনার শারীরিক অবস্থা কি আছে একটু সবার উদ্দেশ্যে বলেন।
আমি ওই একটা মেডিকেল করাইছি, মেডিকেল করাইছি বাদে আমার আনফিট আছে। আনফিটের কারণে আমি এটা মানে সমস্যাটা ধরনের লাগে, মানে এটা অনেক জায়গা গেছি। তো আমি সময় মাইজ দিয়ে গেছি, মাইজ যাওয়ার পরে একটা ডাক্তার দেখাইছি, ডাক্তার আমাকে যে ডিএনএ টেস্ট গুলো দিছে, আমি ডিএনএ টেস্ট গুলো করাইছি। আর তো এই মোবাইলের মাধ্যমে আর ডাক্তার আপনার মানে ইয়ে পাইছি আর কি, স্যারের মানে ওই ইয়ে পাইছি। আর আমি ওই মানে সেবা নিতে শুরু করি তখন ইনশাল্লাহ
এখন এখন আপনি আমার চিকিৎসা করছেন এই দুই মাস নাকি?
যে দুই মাস
এই দুই মাস চিকিৎসায় কি এখন আপনি শারীরিকভাবে সুস্থ?
ইনশাল্লাহ মানে ব্যথাটা কমে গেছে।
ব্যথা কমে গেছে, এখন শারীরিকভাবে সুস্থ আপনি।
আগে যে যে আগে ব্যথা।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে আমরা এক মাস দুই মাস চিকিৎসা করলে আপনার যে সকল রোগ এখন আপনারা বলেন সুস্থ হয় না, বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটে রোগ আপনারা বলেন সুস্থ হয় না, আমরা বলি সুস্থ হয় এবং এক দুই মাসেই সুস্থ হয়। ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে লিখলে আপনারা কয়েক হাজার প্রমাণ পাবেন, যাদের চারটা পাঁচটা অপারেশন হয়েছে পেনিস থেকে গলা পর্যন্ত, যাদের একেবারেই মানে মৃত্যু পথযাত্রী ছিল তারাও সুস্থ হয়েছেন। আর বিশেষ করে আমরা বলবো যে আপনাদের এই যে যারা দেখছেন আমার বাইকের মিডিয়া থেকে, আপনারা দোয়া করবেন উনি যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়, সার্বিকভাবে সুস্থ হয়ে ওঠে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমি লোকে দেখি আহ বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেটের বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো, শনি রবি সোম এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী থেকে আপনাদের আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে এবং আমার এই ভাইয়ের জন্য দোয়া চাইয়ে এবং আমরাও দোয়া করি উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।